আপনি কি জানেন কেন কৌশিকী অমাবস্যার এত মাহাত্ম্য? কিভাবে জন্ম দেবী কৌশিকীর? মা তারার সঙ্গে তার কী বা সম্পর্ক? সব অমাবস্যার থেকে কেন এত আলাদা এই অমাবস্যা? Kaushiki Amavasya প্রতি বছর এই দিনে দেশের বিভিন্ন শক্তিপীঠে ভক্তদের ঢল নামে। মনে করা হয় এদিনে মায়ের কাছে প্রার্থনা করলে তিনি খালি হাতে ফেরান না। কথিত আছে, কৌশিকী রূপেই মহামায়া বধ করেছিলেন দুই দুর্দমনীয় অসুর শুম্ভ নিশুম্ভকে। বিশেষ এই দিনে তারা মায়ের পুজো দিতে দূর দূরান্ত থেকে ভিড় করেন অগণিত ভক্ত। শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত মহাসরস্বতী দেবীর কাহিনীতে বলা আছে, পুরাকালে একবার শুম্ভ নিশুম্ভ কঠিন সাধনা করে ব্রহ্মাকে তুষ্ট করলে তিনি তাদের বর দেন, কোনো পুরুষ তাদের বধ করতে পারবে না, শুধু কোনো অযোনি সম্ভূত নারী তাদের বধ করতে পারবেন। অর্থাৎ এমন এক নারী যিনি মাতৃগর্ভ থেকে জন্ম নেননি, তার হাতে এরা বধ হবে। কিন্তু পৃথিবীতে এরকম নারী কি করে পাওয়া যাবে? অসম্ভব। মাতৃগর্ভ থেকে জন্ম না নিলে জন্মটা হবে কিভাবে? সবাই শিবের কাছে হাজির হলেন। পার্বতী সতীরূপে দক্ষ যজ্ঞস্থলে আত্মাহুতি দেন। তার কারণে পরবর্তী জন্মে ওর গাত্রবর্ণ কালো মেঘের মতো, তাই ভোলানাথ তাকে কালিকা বলতেন। শিব সব দেবতাদের সামনে পার্বতীকে বলেন, কালিকা তুমি উদ্ধার করো। সবার সামনে কালী বলায় পার্বতী একটু ক্ষুব্ধ অপমানিত হন, রাগ করে বসেন ধ্যানে। মানস সরোবরে কঠিন তপস্যা করেন। তপস্যান্তে শীতল মানস সরোবরের জলে স্নান করে নিজের দেহের সব কালো পরিত্যাগ করে পূর্ণিমা চাঁদের মতো গাত্রবর্ণ ধারণ করেন। ওই কালো কোশিকাগুলি থেকে এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণ দেবীর সৃষ্টি হয়। ইনিই দেবী কৌশিকী। যেহেতু তার মাতৃগর্ভে জন্ম হল না, তাই তিনি শুম্ভ নিশুম্ভকে বধ করলেন। এই অমাবস্যার নাম তাই Kaushiki Amavasya. মহাশ্মশানে আসেন এই দিনে সাধু সন্ত তন্ত্র সাধকরা। কিন্তু কি এই কৌশিকী রূপ? কেন এই অমাবস্যা অন্যদের থেকে আলাদা? কথিত আছে এই তিথিতেই তপস্যায় সিদ্ধিলাভ করেন সাধক বামাখ্যাপা। তারাপীঠের মহাশ্মশানের শ্বেতশিমুল গাছের নিচে বসে সাধনা করেন। ভক্তকে নিরাশ করেননি মা তারা, দেখা দেন বামদেবকে। সেই থেকেই পালিত হয় Kaushiki Amavasya. সেই জন্য তারাপীঠে এই দিন বিশাল পুজোর আয়োজন। যে কোনো শুভ কাজে ব্যবহৃত হয় কুশ। এই দিনে কুশ কাটা হয়, তাই একে কৌশী অমাবস্যাও বলে। বিশেষ পুজো উপলক্ষে ভক্তদের ভিড় থাকে চোখে পড়ার মতো। তারাপীঠে মানুষ গিয়ে মনস্কামনা পূর্ণ করার কথা বলেন। তবে দেশের বিভিন্ন প্রান্তে সমস্ত কালী কেন্দ্রগুলো, কালীপীঠ এবং কালী তীর্থেই কিন্তু এভাবেই পুজো হয় এবং এই দিনটি বিশেষভাবে ভক্তদের মনে জায়গা করে নিয়েছে। ধর্ম অনেকটাই বিশ্বাসের ওপর এবং কিছু লৌকিক আচার আচরণ লোকগাথার ওপর নির্ভরশীল। যুগ যুগ ধরে সেই ধারণাকে সঙ্গে নিয়েই মানুষ এগিয়ে চলেছে। প্রত্যেক বছরের মতো এবছরও কৌশিকী অমাবস্যায় হাজার হাজার ভক্তের ভিড় এবং যাগযজ্ঞ সহকারে তারাপীঠে পুজো হবে এমনটাই জানা যাচ্ছে। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।